আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চরফ্যাশন ভোলার 19 নং ঢালচর ইউনিয়ন শাখার যে নদী প্লাবিত যে অঞ্চলগুলো, সেই অঞ্চলে আছি। আমরা দেখছি যে এরই ভিতরে যে ঘূর্ণিঝড় যে রেমালের যে তাণ্ডব এমন ক্ষতিপূরণ, এখনও কিন্তু সে তাণ্ডব শুরু হয় না, তাতেই আজকেই 10 নম্বর সিঙ্গেলের যে এই অবস্থা, যদি রাত্রে সেটা হয় তাহলে তার কি অবস্থা হবে সে আল্লাহ মাবুদ ভালো জানে। আর এখানকার যে এই জনবসতি আছে, জনসাধারণ আছে, তারা যে কোথাও যাবে, যাওয়ার জন্য তাদের কোনো জায়গা নাই। এখন অনেকের আমরা দেখছি যে ঘর ভিটার মাটিটা পর্যন্ত পড়ে চলে গেছে, এমনকি ঘরও পড়ে গেছে। তো এর মধ্যে আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, তাই সেই ভাই কি আপনাদেরকে কি বলে একটু শুনি। যে ভাই, আপনাদের এখানে মানে কি কি সমস্যা বলেন তো দেখি।
বন্যায় আমাদের, আমরা তো গরিব মানুষ।
জি।
হ্যাঁ, আমরা দিন কাটা দিন আনি দিন খাই, কোনো রকম একটু নাড়া করে আমরা থাকি, কোনো রকম একটু ঘর করে থাকি।
জি। জি।
এ বন্যায় আমাদের ঘর দুয়ার যা আছে সব নিয়ে গেছে।
জি।
হ্যাঁ, এখন আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই।
জি।
কোন জায়গায় যাব এমন কোনো জায়গা নেই। আমরা যে কোনো জায়গায় যাই আর এক মুঠো ভাত খাবো, এই জায়গাটাও আমাদের নাই।
আচ্ছা, আপনাদের এখানে যে কোনো সাইক্লোন সেন্টার কি আছে?
আমাদের এখানে কোনো সাইক্লোন সেন্টার নেই। একটা বন্যা বাদল হলে যে কোনো মানুষ যে আসছে কেন একটু ঠাঁই নিব এমন কোনো জায়গা নেই।
আচ্ছা।
মনে করেন আমাদের এই জায়গা ঢালচরের সব নদী ভাঙে লয়ে গেছে।
জি।
এখন থাকার মতো এমন কোনো জায়গা নাই।